এটা হচ্ছে আওয়ামী লীগকে ফেরানোর বিশেষ পদ্ধতি হচ্ছে পিআর সিস্টেম। এটা হচ্ছে ইন্ডিয়ান কৌশল। আওয়ামী লীগের নেতারা ধরেন টপ লেভেলের নেতারা ইলেকশন করতে পারবে না, তাদের প্রতীক নাই, ঠিক আছে। এখন আওয়ামী লীগ যদি একটা যে কোনো লাউ আর কদুকে, যে কোনো একটা বোতলকে ধরেন নির্বাচনের সময় তার সমর্থকদেরকে বলে দেয় যে ওকে ভোট মারো, নৌকা মার্কা নাই কিন্তু, ধরেন এটা যে কোনো একটা মার্কা ধরেন বা লাঙ্গল ধরেন, যদি আওয়ামী লীগের নেতৃত্ব যদি বলে দেয় যে জাতীয় পার্টিকে ভোট দাও, ওখানে আমার ক্যান্ডিডেট দিয়ে দিছি, তখন বাংলাদেশের প্রধান বিরোধী দল হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। তখন যাইবা কয়, এই জামাতিরা, এই চরমোনাইর পীর, তোদের যে কুরকুরাচ্ছে, এত কুরকুরাচ্ছে পিয়ার নিয়া, আওয়ামী লীগ তো প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। তোমাদের পদ্ধতিতেই, পিয়ার পদ্ধতিতেই আওয়ামী লীগ প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। তোমাদের রাজনীতি কই থাকবে তখন? এত ফরফরাচ্ছ কেন? মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের ব্যবস্থা করো, ভোট নিশ্চিত করো দ্রুত। পিআর টিআর এগুলো চলবে না, এগুলো বাতুল মাল, এগুলো চলবে না, এগুলো ভারতীয় প্রজেক্ট, এগুলো ভারতীয় প্রজেক্ট, এগুলো চলবে না।